সুপ্রিয় দর্শকবৃন্দ, 2026 আজ 21 তারিখ BD fish ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন, প্রত্যেকটা ঘরে একটা দুটো করে গাড়ি লাগিয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের এই BD fish ব্লকের নতুন নতুন ভিডিও দেখার জন্য জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এই যে আমার রহিম ভাই এসেছে নীলকণ্ঠপুরতে মাছ নিয়ে। গাইস, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখুন, আপনাদের পাইকারি মাছ বাজারে বেচা কেনা দেখাচ্ছি। এখানে ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে, ব্ল্যাক কাপ মাছ বেচা কেনা হচ্ছে, আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন, এখানে তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা হচ্ছে। আপনারা দেখুন, সুপ্রিয় দর্শকবৃন্দ, ভালো লাগলে কমেন্ট করে। এখানে শিং মাছ বেচা কেনা হচ্ছে 280 থেকে 90 টাকা কেজি, জ্যান্ত শিং মাছ বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আপনারা দেখুন, এখানে অজস্র পরিমাণ পাঙাশের আমদানি হয়েছে, পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের ভিডিওগুলো দেখাচ্ছে। আপনারা দেখুন, বড় ট্রাকে করে 50 গ্রামের পাঙাশ মাছ এসেছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন, 250 টাকা করে রুই মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি 250 টাকা কেজি। একটা ব্রিকেটের ওজন 4 থেকে 5 কেজি, বেচা কেনা হচ্ছে 200 টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, এখানে খালি 80 টাকা কেজি সিলভার মাছ বেচতেছে আমার জাহাঙ্গীর ভাই। আপনাদের দেখাচ্ছি, জাহাঙ্গীর ভাই দাঁড়িয়ে আছে, খালি 80 টাকা কেজি সিলভার মাছ বেচতেছে। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে আপনি দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে। আপনারা দেখুন, এখানে কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছে, বাপ্পি সাহেব মাছ বেচা কেনা করতেছে। সুপ্রিয় দর্শক বিন্দু, দূর দূরান্ত থেকে যে ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানাইন। আপনারা দেখুন, এখানে যে পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে, এই যে আমাদের মাগুরা থেকে আর এক ব্লগার এসেছে মাছ বেচার জন্য। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করে অন্য কেউ দেখার সুযোগ করে দেন। BD fish ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন, এটা একটা পাঙাশের ওজন 4 থেকে 5 কেজি। আপনারা দেখুন, 5-6 কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে 215 টাকা, 20 টাকা কেজি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, ভালো লাগলে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, এখানে 265 টাকা কেজি রুই মাছের নিলাম উঠেছে। আপনাদের অবশ্যই কালকে বলছিলাম যে আজকের বাজার হয়তো আপনাদের মাছের দাম দেখাইতে পারবো না, কিন্তু হয়তো সময়ের ব্যবধানে আপনাদের দেখাচ্ছি। শরীরটা খুবই খারাপ ছিল, যার কারণে বলছিলাম। এখন সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের দেখাচ্ছি কি মাছ কি দামে বেচা কেনা হয়। 260 টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে, আপনাদের দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, BD fish ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন বেচা কিনা এখন শেষ প্রান্তে। আপনাদের এই মাছ বাজারের আয়তন আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিয়েন। দূর দূরান্ত থেকে যে দেখছেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন।